প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হেকিমি দাওয়াখানা থেকে আপনাদের সবাইকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আজকে যুবকদের একটি কমন সমস্যা নিয়ে আলোচনা করব, সেটি হলো অতিরিক্ত স্বপ্নদোষ। তো একজন যুবক যখন যৌবনে উপনীত হয়, অর্থাৎ বয়সন্ধিকালে যখন সে পা রাখে, তখন সে সারাদিন কোনো মেয়েকে নিয়ে চিন্তা ভাবনা করে, তাকে কাছে পাওয়ার একটা আকাঙ্ক্ষা তৈরি হয়। এবং এই বয়সে অনেক ছেলেরা মোবাইল ফোন আসক্তিতে খারাপ ভিডিও দেখে, বিশেষ করে পর্ন ভিডিও দেখে, খারাপ গান নাচ দেখে এবং সবসময় মনের ভিতরে একটা যৌন স্পৃহা কাজ করে। এই যুবকটা যখন সারাদিন কোনো মেয়েকে নিয়ে চিন্তা করে, খারাপ ভিডিও দেখে, যৌন আকাঙ্ক্ষিত থাকে, রাতে যখন সে ঘুমিয়ে যায়, ঘুমের ভিতরে এটা রিভিউ হয়। সারাদিন যে কাজ কার্যকলাপ সে করেছে, যে চিন্তা ভাবনা করেছে, সেম জিনিসটাই তার স্বপ্নে আসে, ফলে তার স্বপ্নদোষ হয়ে যায়। এই স্বপ্নদোষ যখন বেশি হতে থাকে, এমনও ব্যক্তি আছে যে রাতে দুইবার হয়, সপ্তাহে 5 থেকে 6 বার হয়, মানে কোনো রাত আর বাদ নাই, প্রতি রাতেই প্রায় হয়। একটা পর্যায়ে গিয়ে সে রাতে কোনো স্বপ্ন দেখেইনি, কোনো খারাপ কোনো মেয়েকে নিয়ে বা সেক্সুয়াল কোনো স্বপ্ন সে দেখেনি, অথচ অটোমেটিক তার বীর্যপাত হয়ে যাচ্ছে। সকালে ঘুম থেকে ওঠার পর দেখে তার লুঙ্গি বা প্যান্ট তা ভিজে গেছে। তো এই অতিরিক্ত স্বপ্নদোষ যখন হবে, এই ব্যক্তির প্রথমত স্মৃতিশক্তি কমে যাবে, তার কোনো কিছু মনে থাকবে না এবং তার চোখের নিচে কালো দাগ পড়ে যাবে, চোখটা ভিতরের দিকে ঢুকে যাবে এবং আমাদের যে চোয়াল আছে, এই চোয়ালের এই মাংসপেশি নিচের দিকে ঢুকে যাবে, মানে চোয়াল ভেঙে যাবে এক কথায়। বুকের হাড় বের হয়ে যেতে পারে, মাজার শক্তি কমে যেতে পারে এবং অল্প বয়সে তার চুল পেকে যেতে পারে বা পড়ে যেতে পারে এবং এই ব্যক্তির রুচি অনেক কমে যায়, খাবারের প্রতি কোনো আগ্রহ থাকে না, খুবই অনীহা তৈরি হয়, ঘুম কম হয় এবং অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণে এই রুগীটা রাতে ঘুমাইতেও ভয় করে যে আজকে রাতে ঘুমাইলেও তো স্বপ্নদোষ হবে। এই ব্যক্তি যখন কোনো খাবার গ্রহণ করে, দুধ, ডিম, মাছ, গোশত যাই খাক, শরীরে ভিটামিন জমতেই পারে না, বের হয়ে যায়। তো এই অতিরিক্ত স্বপ্নদোষ যখন আপনার নিয়মিত হচ্ছে বা হবে, তখন আপনার যৌন উদ্দীপনা, যৌন স্পৃহা, চাহিদা এটা নষ্ট হয়ে যাবে। টেস্টোস্টেরন যে হরমোন আছে, এই হরমোন আস্তে আস্তে কমা শুরু করবে। আপনার লিঙ্গটা আস্তে আস্তে ছোট হয়ে যাবে, গোড়াটা দেখবেন যে চিকন, মাথা মোটা হয়ে গেছে। অনেক সময় অন্ডকোষটা ঝুলে যেতে পারে।
এবং লিঙ্গ রগগুলো ঢিলা হয়ে যেতে পারে। এক কথায় এই স্বপ্নদোষ থেকে আপনি ধ্বজভঙ্গ পর্যন্ত হতে পারেন, যেটাকে আমরা সেক্সুয়াল ড্যামেজ বলি। তো এই অবস্থায় যদি উপনীত হয়ে যান তাহলে আপনি কিন্তু বিয়ে করতে পারবেন না। মানে আপনি বিয়ে করতে পারবেন, বাট ওই মেয়েকে যে শারীরিক সুখ দেওয়া সেটা আপনার পক্ষে সম্ভব হবে না। এবং আপনার মনের ভিতর সবসময় ভয় কাজ করবে বিয়ের আগে যে আমি কি বিয়ে করতে পারবো। আর এই ভয়ে আপনি বিভিন্ন জায়গা থেকে নানান রকম ওষুধ খাওয়া শুরু করবেন। যদি কেমিক্যালযুক্ত ওষুধ খান, সেই ওষুধও আপনার আবার ক্ষতি করবে। একদিকে আপনার স্বপ্নদোষের ক্ষতি, দ্বিতীয় নম্বর ওষুধের ক্ষতি। এক কথায় আপনি একদম জিরো হয়ে যাবেন, নিঃশেষ হয়ে যাবেন। তো এখান থেকে পরিত্রাণের উপায় কি? এখান থেকে পরিত্রাণের উপায় হচ্ছে প্রথমত আপনাকে আপনার ব্যাড থিঙ্কিং, মানে খারাপ যে চিন্তা ভাবনা আছে সেটাকে বন্ধ করতে হবে। মোবাইল আসক্তি বন্ধ রাখতে হবে। বিশেষ মোবাইল ব্যবহার করবেন, কিন্তু খারাপ ভিডিও দেখা, পর্ন দেখা, নাচ গান থেকে বিরত থাকতে হবে। এটা তো ইসলামে এমনিই হারাম, তো হারাম কাজ করলে তো আপনি ভালো কিছু পাবেন না। এটা আপনাকে অবশ্যই খারাপ মেয়েদের বা আপনার কোনো মেয়েকে নিয়ে খারাপ জল্পনা কল্পনা থেকে বিরত থাকতে হবে। মোবাইল ফোন বন্ধ রাখতে হবে। খারাপ বন্ধুর আসর আপনাকে ত্যাগ করতে হবে। তাহলে আপনার স্বপ্নদোষ বন্ধ হবে। কারণ অতিরিক্ত স্বপ্নদোষ হতে হতে যখন এই পর্যায়ে চলে যায়, তখন এই আমি যে কথাগুলো বললাম এগুলি বাদ দিলেও অনেক সময় স্বপ্নদোষ বন্ধ নাও হতে পারে, তবে অনেকেরই বন্ধ হয়ে যাবে। যদি তারপরেও বন্ধ না হয় তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসা নিতে হবে। তবে আমি আপনাকে বলবো যে এলোপ্যাথি বা হোমিও এই ট্রিটমেন্ট যদি নিতেই চান তাহলে অবশ্যই অভিজ্ঞ, বড় এবং নামি দামি লোকের কাছ থেকে চিকিৎসা নেবেন। আপনার বাড়ির পাশে কোনো একজন দোকানদার, তার কাছ থেকে ওষুধ খেলে হবে না, বা ছোট কোনো ডাক্তার, সে অভিজ্ঞ না, তার কাছ থেকে ওষুধ খেলে কিন্তু হবে না, বরং আপনার ক্ষতি হতে পারে। অথবা আপনি একজন ভালো হেকিমের পরামর্শ নিয়ে আপনি গাছগাছালি দিয়ে হালুয়া তৈরি করে খাবেন। সবচেয়ে নিরাপদ হচ্ছে বনানী চিকিৎসা, যেখানে কোনো সাইড এফেক্ট নাই। এলোপ্যাথি বা হোমিও এই ওষুধগুলো খাইলে এক ধরনের ইফেক্ট আছে, পার্শ্ব প্রতিক্রিয়া কাজ করে, কিন্তু বনাজ ওষুধ যদি আপনি খেতে পারেন তাহলে এই স্বপ্নদোষটা একদম নারীর থেকে ইনশাআল্লাহ নিঃশেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ভালো হয়ে যাবে। অর্থাৎ আপনার মাসে হয়তো একবার থেকে দুইবার হতে পারে, এটা ন্যাচারালি হয়, কিন্তু প্রতি সপ্তাহে 5 বার 7 বার, মাসে 15 থেকে 20 বার, এটা আর হবে না। ফলে আপনার চেহারার উজ্জ্বলতা বাড়বে, আপনার স্মৃতিশক্তি বাড়বে, আপনার কর্মদক্ষতা বাড়বে এবং আপনার যৌবন ফুলফিল হবে ইনশাল্লাহ। তবে এই যে আপনি এতক্ষণ যে আলোচনা করলাম স্বপ্নদোষ নিয়ে, এই স্বপ্নদোষের বিষয় কিন্তু আমরা ওষুধ তৈরি করে থাকি।
আমরা বিভিন্ন ধরনের বাছাইকৃত গাছগাছালি দিয়ে হালুয়া তৈরি করি। এই হালুয়া যদি আপনি খেতে পারেন, আমরা বিশ্বাস করি আপনার স্বপ্নদোষ ভালো হয়ে যাবে। কারণ আমরা দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত আছি। একদম প্রাকৃতিক অরিজিনাল গাছগাছালি ব্যবহার করে আমরা ওষুধ তৈরি করে থাকি। তো আপনারা যদি ওষুধ নিতে চান, আমাকে ফোন দিলে আমরা আপনাকে ওষুধ বানাই দিব। আমি আপনাকে দেখাচ্ছি নমুনা স্বরূপ। এই যে আমার হাতে হালুয়া দেখতে পাচ্ছেন, এরকম 1 কেজি হালুয়া পাবেন। এই হালুয়াটা সকালে এবং রাতে খেতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনার স্বপ্নদোষ বন্ধ হবে। এটার পাশাপাশি আমরা আপনাকে আবার বড়ি বানাই দিব। দেখতে পাচ্ছেন, এই বড়ি পাবেন 2 প্যাকেট, এখানে 50 পিস বড়ি আছে, 100 পিস বড়ি পাবেন। এরকম 2 কৌটা হালুয়া পাবেন, এটার ওজন হবে 1 কেজি। এবং আমরা আপনাকে এরকম একটা পাউডারও দিব, যে পাউডারটা আপনি শরবত করে খাবেন। সাথে সাথে আমরা আপনাকে মধুও দিব এই পাউডার খাওয়ার জন্য। তবে এই পাউডারটা আমরা পলিথিনে ছোটো ছোটো প্যাক করে দেবো আপনি খাওয়ার সুবিধার্থে। তাহলে হালুয়া পাবেন 1 কেজি, বড়ি পাবেন 100 পিস, এবং এরকম পাউডার পাবেন এবং মধুও পাবেন। সব কিছু আমরা আপনাকে প্যাকেজ করে দিব। এবং এটার যে আহামরি খরচা তা কিন্তু না, মাত্র 1500 টাকা খরচা হবে, ঠিক আছে। আর কুরিয়ার ভাড়া লাগবে হচ্ছে 100 টাকা। আপনাদেরকে 100 টাকা বিকাশে দিতে হবে অগ্রিম অর্ডারটা কনফার্ম করার জন্য, আর বাকি 1500 টাকা ওষুধ হাতে পাওয়ার পরে দিতে পারবেন। তো যারা এই অতিরিক্ত স্বপ্নদোষে ভুগছেন, আমি আপনাদেরকে বলবো যে আর কাল বিলম্ব না করে একজন ভালো চিকিৎসকের কাছে চিকিৎসা নেন। এলোপ্যাথি হতে পারে, হোমিও হতে পারে, বা আমাদের মতো ব্যক্তি যারা বনাজি গাছগাছালি দিয়ে ওষুধ তৈরি করি তাদের ওষুধ হতে পারে। আপনার মনে যেটা টানে আপনি সেই ট্রিটমেন্টটাই অবশ্যই নেবেন। নিলে আপনি অল্প সময় সুস্থ হতে পারবেন, আপনি বিয়ে করতে পারবেন, তাকে সুখ দিতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি এই ধরনের ভিডিও আরও চান তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, নতুন ভিডিও ছাড়লে আপনি পেয়ে যাবেন। অবশ্যই লাইক করবেন, যদি এই ভিডিওটি কারো দেখা প্রয়োজন মনে করেন তার কাছে আপনার শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।